দেশের খবর জানতো কবর, ভালো না, ভালো না। কখন কোথায় আসবে বিপদ, ও জানা, ও জানা। দেশের খবর জানতো কবর, ভালো না, ভালো না। কোটা প্রথা মেধাবীরা মানে না, মানে না। করে তারা মারামারি পথে ঘাটে গুলাগুলি, কোটা নীতি রাখতে বহাল। অধিকার নিতে এসে রাজাকার হয়ে গেছে পরিস্থিতি বেসামাল। আর হবে না, আর হবে না, আমাদের ভাগ্যের পরিবর্তন আর হবে না। ও আর হবে না, আর হবে না, আমাদের ভাগ্যের পরিবর্তন আর হবে না। ক্ষমতার দ্বন্দ্বে আমরাই হয়েছি বারবার বলির পাঠার মতন। একালে সেকাল সব কালে দেখেছি, হয়নি আজও কোনো পরিবর্তন। ক্ষমতার দ্বন্দ্বে আমরাই হয়েছি বারবার বলির পাঠার মতন। একালে সেকাল সব কালে দেখেছি, হয়নি আজও কোনো পরিবর্তন। সমান সমান সকলই সমান, কেউ থেকে কেউ কম না। ক্ষমতা যদি পেয়ে যায় হাতে, আমরা তখন আর কেউ না। ক্ষমতার প্রলোভনে আমাদের পুঁজি করে ওরা সাজে মেজবান। জনতার ভোট পেয়ে কেউ বা ভোট লুটে হয় শেষে হনুমান। আর হবে না, আর হবে না, ইসলাম ছাড়া দেশে শান্তি আশা করো না। ও আর হবে না, আর হবে না, ইসলাম ছাড়া দেশে শান্তি আশা করো না।